এটা হলো দাদা হুজুর পীর কেবলার মাজার মোবারক, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো ফুরফুরা শরীফ দাদা হুজুর পীর কেবলার মাজার মোবারক বড় দরবার। এটা দেখে বড় দরবারে সেই ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরেছি, আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media। তো প্রত্যেকটা ভাই যে যেখান থেকে আসেন অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই আপনারা Murshidabad media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এটা হলো হুগলি ফুরফুরা শরীফ দাদা হুজুর পীর কেবলার মাজার মোবারক। এই দেখেন।